সাকিব দলের বাইরে থাকায় অবাক শ্রীলঙ্কার সাবেক পেসার ধামিকা প্রসাদ। বাংলাদেশকে আরও অনেক কিছু দেওয়ার আছে সাকিবের, খেলা উচিত আরও কিছু সময়। নাহিদ রানা মুগ্ধ করলেও বললেন, গতি কাজে লাগিয়ে নিতে হবে উইকেট, দলগত পারফরমেন্সের অভাব আর তৈরি না হয়ে জাতীয় দলে তরুণদের আনার কারণে বাংলাদেশের বড় সাফল্য নেই মনে করেন এই লঙ্কান।
লম্বা সময় ধরে খেললেও দেশের ক্রিকেটে অর্জনের বাক্সটা প্রায় শূন্য বাংলাদেশ দলের। কয়েকবার আশার আলো দেখালেও তা যেন মিলিয়ে গেছে ব্যর্থতার গল্পে। বছরের পর বছর খেলে গেলেও নেই বড় কোনো সাফল্য। কিন্তু কেন? গল টেস্ট দেখতে আসা সাবেক লঙ্কান পেসার ধামিকা প্রসাদের মতে, প্রতিভা থাকলেও দলগত পারফরমেন্স আর একজন ক্রিকেটারকে তৈরি না করে খেলানোয় বারবার পিছিয়ে যাচ্ছে টাইগাররা।
The guys who are playing consistently, who are playing Test cricket, they are just keeping their standards in a higher level, right?
Bangladesh ভালো দল, বেশ কিছু তারকা cricketer আছে, তরুণদের মাঝেও বেশ প্রতিভাবান ভালো খেলোয়াড় আছে, কিন্তু সমস্যা হচ্ছে দলগতভাবে তারা সেরাটা দিতে পারে না।
So only thing, still I think, I mean, I just believe in, if you all can play 10 to 12 test matches per year, that would be great.
পরিকল্পনা অনুযায়ী মাঠে সেটা কাজে লাগাতে হবে। হুট করে দলে এনে বাদ দেয়া, আবার নতুন কাউকে নেয়া, এটা দলের জন্য ভালো না।
So because we have to promote this test cricket rather than we are just focusing on the commercialized wise.
তরুণদের মাঝে ইতিমধ্যেই গতি দিয়ে সবার নজর কেড়েছেন টাইগার পেসার নাহিদ রানা। তবে শুধু গতি থাকলেই হবে না, লাইন লেন্থ ঠিক রেখে নিয়মিতই উইকেট নিতে হবে বললেন সাবেক এই লঙ্কান ক্রিকেটার।
A touch in 150 is serious case, but the meantime, taking wickets is the most important rather than bowling quick, right?
Nahid Rana সহ আরও কয়েকজন পেসার দারুণ করছে, তাসকিনও দুর্দান্ত। তবে শুধু গতি থাকলেই হবে না, সেটা কাজে লাগিয়ে উইকেট আনতে হবে, line length ঠিক রেখে run আটকাতে হবে, তাহলে গতি কাজে লাগবে।
Bowling quick consistently, and you have to keep that consistency and setting up batsmen to take wickets is the most important thing.
রাজনৈতিক পালাবদলের পর থেকেই দলে নেই সাকিব আল হাসান। যে ফরম্যাটেই খেলুক জাতীয় দলের হয়ে এখনও সাকিব অনেক কিছু দিতে পারবেন মনে করেন ধামিকা। তার মতো কিংবদন্তি ক্রিকেটারকে বাইরে রাখায় অবাকেই লঙ্কান।
Definitely, yes, he will going to add value for the Bangladesh, and he was going to add some value for Bangladesh team.
সাকিবকে কেন খেলায় না আমি তা জানি না, ওর এখনও অনেক কিছু দেয়ার আছে। সে বাংলাদেশের কিংবদন্তি cricketer.
But only thing, we can't play for eternal, right?
আমার মনে হয় সাকিবকে আরও কিছুদিন খেলানো উচিত। ও থাকলে দলের শক্তিমত্তাও অনেক বেশি থাকে।
Eternally we can't play cricket. One day you have to retire from the cricket.
বাংলাদেশের বিপক্ষে নিজের অভিষেক ম্যাচ খেলেছিলেন ধামিকা প্রসাদ, যদিও ইনজুরির কারণে লম্বা হয়নি তার career.
That is the recognition in cricket, and the quality of cricket is very best.
Hasan Al Maruf, Jamuna sports, Galle, Sri Lanka.